সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা আস্তর ব্লাউজ কিভাবে কাটিং করে সেলাই করতে হয়। এখানে আমরা নিয়েছি মেইন পার্টটা, আর এটা হচ্ছে আমাদের আস্তরটা। আমরা সর্বপ্রথম আস্তরটা কেটে নেব। তো এখন আমরা আস্তরটা কেটে নেব। আমরা কাপড়টাকে আগে ভালোভাবে বিছিয়ে নিয়েছি। আমরা এখানে কাপড় নিয়েছি দেড় গজ, যেহেতু হাতা আমাদের কোনো পর্যন্ত হবে। এখন সর্বপ্রথম আমাদের কাটিং এর যে মেইনটা সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম এখানে যদি নর্মাল ব্লাউজ হতো তাহলে আমরা এখানে নিতাম দেড় ইঞ্চি, যেহেতু আমাদের এটা আস্তরওয়ালা ব্লাউজ এই কারণে আমরা অল্প একটু নিয়ে নিচ্ছি, একটুকে যথেষ্ট, আর লাগবে না। তারপরে যদি এখানে কাপড়টা একটু বাঁকা তারা থাকে বা সুতা মুতা বাইরে থাকে আপনারা এটা কেটে নেবেন। তারপরে আমাদের যে লাম্বার মাপটা, আমাদের লাম্বার মাপটা হচ্ছে গিয়ে সাড়ে চোদ্দ। এখন আমরা নিব কতটুকু, এই দাগ থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি নেব, তাহলে আমাদের হচ্ছে পনেরো। তাহলে আমাদের মেইন মাপটা হচ্ছে সাড়ে চোদ্দ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আর যে মোহরার মাপটা, এখান থেকে আমরা সাত ইঞ্চি দিচ্ছি। সাত ইঞ্চি দেওয়ার পরে আমরা এখানে সোজা করে একটা দাগ দিয়ে দেব। তারপরে এখানে একটা সোজা করে দাগ দিয়ে দেব, দুইটা দাগ হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে ফুডের মাপ বা গলার মাপ যেটাকে আমরা বলি, সর্বপ্রথম আমাদের হচ্ছে গলার মাপটা। গলা যেহেতু এখানে আমরা এখন বক্রম দিয়ে দিব, তার কারণে আমরা এখানে এখানে দিচ্ছি তিন ইঞ্চি, তারপরে এখানে দিচ্ছি আমরা সাড়ে তিন ইঞ্চি, তাহলে আমাদের হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তারপরে বডির মাপ, বডির মাপ আমরা দিব এখানে সাতত্রিশ, তার মানে নয় ইঞ্চি দুই পয়েন্ট সাতত্রিশ, চার ভাগের এক ভাগ। তারপরে হচ্ছে কোমর হচ্ছে বত্রিশ, বত্রিশের পরে হচ্ছে হাফ ইঞ্চি বাড়তি, পৌনে এক ইঞ্চি বাড়তি। এই বাড়তিটা হচ্ছে গিয়ে আমরা যখন ব্লাউজের, এটা হচ্ছে পিছনের পার্ট, আমরা যখন ব্লাউজের পিছনের পার্টে একটা টেকিং থাকে, এই টেকিংটার কারণে আমাদের পৌনে এক ইঞ্চির মতো কাপড় লাগে, যার কারণে আপনাদেরকে সহজভাবে বুঝাইয়া দেওয়ার জন্য আমি এখানে আয়রন দিয়ে একটা বাঁশ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন এখানে ছোট করে একটা টেকিং হয় সব ব্লাউজের। হুম তো এখন এই যে ওইটা দেওয়ার পরে তাহলে আমাদের কোমরের যে মাপটা সেটা হচ্ছে আমাদের এই যে এক ইঞ্চি দেওয়ার পরে আমাদের এখন এবার এটা আমরা বাঁশ দিয়ে দিয়েছি, তাহলে এখানে আমাদের মেইন মাপটা হচ্ছে এটা বত্রিশ ইঞ্চি কোমর, ঠিক আছে। তো এখন এবার এখান থেকে এই পর্যন্ত আমরা একটা দাগ দিয়ে দিব, এই যে দাগটা। তারপরে আমরা এখানে এক স্কেল বাড়তি রাখলে হয়ে যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের বাড়তি কাপড়, মানে আমরা এখানে কাটিং করব। হুম তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন যে বডির শেপটা, ঠিক আছে, শেপটা অনেকেই আছে যে এভাবে সোজা দিয়ে দেয়, না সোজা দিতে হবে না, এটা হালকা রাউন্ড করে দিলে তাহলে অনেক সময় দেখা গেছে যে আমাদের ব্লাউজের বা কোনো কিছুর জামার পিছনের পাটটা একটু টান টান খেয়ে থাকে, তখন এই টানটা থাকবে না। হুম এখন আমাদের এখানে মোড়ার শেপটা হচ্ছে এখানে। তারপর আমরা এখান থেকে টেকিংটা কতটুকু দিব, টেকিংটা আমরা পাঁচ ইঞ্চি দিলে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের পিছনের টেকিংটা, ঠিক আছে।
এখন হচ্ছে আমাদের কাটিং। এখন আমরা যে দাগ দিয়েছি দাগে দাগে আমরা কাটিং করে নেব। তাহলে আমাদের বডির মাপটা হচ্ছে সাতত্রিশ আর কোমরের মাপটা হচ্ছে বত্রিশ। এখন আমরা কাটিং করব। এখন আমাদের সামনে পিছনের পার্টটা কাটিং হয়ে গেছে। এখন হচ্ছে এখানে একটা মার্জিন দিবেন, এখানে একটা মার্জিন দিবেন, ঠিক আছে? এই নিশানটা দিবেন, এটা নিশান। এই নিশানটা দেওয়ার পরে এখানে তিনটা নিশান দেওয়া হয়ে গেছে। এখন আমাদের পিছনের পার্ট কাটিং হয়ে গেছে। এখন হচ্ছে সামনা পার্টটা। হুম, যেহেতু আমাদের এটা ব্লাউজ কাটিং করছি, এই কারণে আমাদের বন্ধ পাশটা এই পাশ ছিল, খোলা পার্টটা সামনের দিকে ছিল। এখন আমরা এই কাপড়টাকে এভাবে একটা ঘুরিয়ে নিব এভাবে, তাহলে খোলা পার্টটা এখন আমার দিকে হলো। আমার দিকে দেওয়ার পরে এখন আমাদের যে পার্টটা আছে আমরা এই পার্টটাকে এভাবে বিছিয়ে নিব। হ্যাঁ, নেওয়ার পরে আমরা এখানে লক্ষ্য রাখতে হবে যেহেতু এখানে কোনো বেশ কম না হয়, কারণ হচ্ছে এখানে যেহেতু কাটা। হুম, রাখার পরে আমাদের যে এটা হচ্ছে সামনা পার্ট, সামনা পার্টেরটা খোলা থাকে, এই যে এদিকে খোলা, বন্ধ পার্টটা ওইদিকে দিছি, ঠিক আছে? দেওয়ার পরে আমরা এখানে বাড়তি রাখবো। আগে যে এক স্কেল বাড়তি রাখছি আমরা এখন আরো এক স্কেল বাড়তি রাখবো, কারণ যেহেতু এখানে টেকিন হবে সামনা পার্টের ভিতরে, পিছনে পার্টে তো টেকিন হয় শুধু একটা, আর সামনা পার্টের ভিতরে টেকিন হয় তিন চারটা, ঠিক আছে? এই কারণে। আর এখানে আমরা বাড়তি রাখবো, নিচের দিকে রাখবো আমরা আড়াই ইঞ্চি। এটা হচ্ছে নিচের পার্ট, নিচের পার্টে আমরা আড়াই ইঞ্চি বাড়তি রাখবো। রাখার পরে এখানে একটা সোজা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এই যে এখানে যে দাগটা আছে এখান থেকে আমরা বরাবর করে কেটে নিব। যেহেতু এটা সামনে পাট, এটা হচ্ছে খোলা পাট, খোলা পাটে আমরা বরাবর করে কেটে নিব। নেওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বিপরীতটা। তাহলে আমাদের এই কাটিংটা হয়ে গেছে। তাহলে আমরা এখানে রাখলাম এক ইঞ্চি বাড়তি, এক স্কেল বাড়তি, মানে এখানে এক স্কেল বাড়তি, আর আমরা নিচের দিকে রাখলাম দুই ইঞ্চি বাড়তি। এটা হচ্ছে সামনা পাট। তাহলে এখন আমরা যে পিছনের পাটটা আছে ওইটাকে সরিয়ে নিব। তার আগে এখানে একটা নিশান দিয়ে রাখি। তার তারপরে হচ্ছে আমরা এই সামনা পিছনের পাট যেটা, এটা আমরা এক সাইডে সরিয়ে রাখবো। রাখার পরে এখন মেইন হচ্ছে যে টেকিনের মাপটা। হুম, টেকিনটা হচ্ছে গিয়ে আমরা দিব এখান থেকে মনে করেন নয় ইঞ্চি। নয় ইঞ্চি দেওয়ার পরে আমরা সোজা এখানে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখান দিয়ে দিব দুই ইঞ্চি দুই সুতা, এটা হচ্ছে এই পাশে। দেওয়ার পরে তারপরে তার থেকে একটু ভিতরে একটা দাগ দিয়ে দিব সোজা করে।
এ মনে করেন এখানে দিব আমরা দুই ইঞ্চি দুই সুতা, এখানে একটা দাগ দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে মোড়ার, এটা হচ্ছে মোড়ার, এটা হচ্ছে সামনের, এখানে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা আরেকটা দাগ দিব ঠিক এভাবে তেরেস করে টেকিনের জন্য, এই দুইটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা টেকিনের দাগ হয়ে গেছে। তারপরে এখানে মানে আমাদের যে বডি অনুসারে আমরা এখানে নিয়ে নিব। যখন যেমন আমরা এখানে দিয়েছি কতটুকু আড়াই ইঞ্চি, এখানে আমরা দিব দুই ইঞ্চি, এদিকে দিব আড়াই ইঞ্চি, আবার এদিকে দিব আড়াই ইঞ্চি, তাহলে আমাদের মাপটা বরাবর গোল হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে যে টেকিনটা আছে, টেকিনের বাসটা আপনাদেরকে আমি দিয়ে দেখাচ্ছি। আপনাদের যাদের আয়রন আছে তারা আয়রন দিয়ে পারেন, আয়রন আয়রন না থাকলে আপনারা পিন মেরেও পারবেন, সমস্যা নাই। এখানে ছোট করে একটা বাঁশ দিবেন, মানে আমরা যতটুকু টেকিন মারি ওই অনুসারে একটা দাগ দিয়ে এই বাঁশ দিয়ে তারপরে আয়রন দিয়ে একটা চাপ দিবেন এই বাঁশটা, এই তারপরে এটার পার্ট শেষ। তারপর হচ্ছে এটা, এটাকে এমনি ছোট করে একটা বাঁশ দিয়ে দিবেন, মানে আমাদের টেকিন এটা হবে ছোট, বগলের তলে যে টেকিনটা আমরা দেই এই টেকিনটা ছোট হয়। তারপরে এখানে আরেকটা ভাঁজ দিয়ে দিবেন, দেওয়ার পরে এভাবে আয়রনটা বসাইবেন বা পিন মারলে তখন আপনাদের যে ইয়াটা তখন অ্যাকুরেট হয়ে যাবে, ঠিক আছে। এই এই যে এখন বাঁশটা হয়ে গেছে। বাঁশটা দেওয়ার পরে এটা দিলাম, দেওয়ার পরে এ আবার পিছনের পার্টটা নিব, নিয়ে ঠিক এটার উপরে বসাবো। এখানে যেটা আমি পিন মারতেছি না, লড়াচড়া করতেছি, আপনারা পিন মেরে নিলে লড়াচড়া আর করবে না। তারপর আমরা নিচের দিকে না উপরের দিকে মিলিয়ে নিব, এই যে উপরের দিকে মিলানোর পরে এখানেও মিলাবো। এই যে এখন আমাদের এটা ঠিক আছে, হ্যাঁ। তারপরে এখানে বরাবর করে আমরা কেটে নিব, এই কাটিং হয়ে গেছে। তারপর আমরা কি করব, এটাকে ঘুরিয়ে আমরা এখানে ছোট করে একটা দাগ দিব। তারপরে পিছনের পাটটা সরিয়ে নিব, নেওয়ার পরে এখানে যে বাঁশটা ছিল এটাকে হাত দিয়ে ধরে বা পিন মারা থাকলে তার ধরতে হবে না, তখন এভাবে একটা দাগ দিয়ে দিবেন। এটা হচ্ছে তালপাট। প্রত্যেকটা ব্লাউজে তালপাট দিতে হবে, নাহলে ব্লাউজটা ভালোভাবে ফিটিং হবে না। এই যে তালপাটটা হয়ে গেছে। বাঁশটা দেওয়ার পরে তালপাট দিলে তাহলে এই যে যে বাঁশটা থাকবে এই বাজে অনুসারে আমরা সেলাই করে নেব, ঠিক আছে। এখন আমাদের সামনা ব্যাগ কাটিং হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের হাতা। এখন আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাইতেছি। মনে করেন আমরা যেহেতু হাতা কোনো পর্যন্ত দিব, এখানে আগের একটা দাগ ছিল, কোনো পর্যন্ত দিব, তার কারণে আমরা কোনো পর্যন্ত সাড়ে নয় দশ হলে হয়ে যায়, বেশি লাগে না। আমরা এখন দিব সাড়ে নয় ইঞ্চি। তারপরে এখানে ডাউনের জন্য তিন ইঞ্চি, এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তারপরে হাতার মুখ আমরা দেব সাড়ে এগারো, মানে পৌনে ছয়। তারপরে এখানে সাড়ে আট ইঞ্চি। এটা সাড়ে আট ইঞ্চি মাপতে হবে না, যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা এভাবে বুঝতে পারবেন, এভাবে দাগ দিয়ে এভাবে। এখন আমাদের দাগটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা দাগে দাগে কেটে নিব। শুধু আমাদের একটাই, এটা এখানে একটু বাড়তি রাখতে হবে। মার্জিন দেওয়া হয়ে গেছে। এখন আমরা শুধু এখানে একটু বাড়তি রাখবো। রাখার পরে আমাদের কাটিংটা শুরু। এই যে কাটিং হয়ে গেছে। এখানে একটা নিশান, এখানে একটা নিশান হাফ ইঞ্চির মধ্যে। আর এখানে হাতাটাকে এভাবে পুরোপুরি মেলে তারপরে এটা সামনে পাট দিব। এই কারণে এখানে হালকা একটু তাল পাট দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আমাদের পুরোপুরি ব্লাউজটা কাটিং শেষ। আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝবেন না, সেলাই আপনাদেরকে আমি দেখাইতেছি। আমরা শুরুতে বলেছিলাম এটা আস্তরওয়ালা ব্লাউজ। আমরা এতক্ষণ আস্তর কেটেছিলাম, এখন আমরা মেইন পার্ট কাটতেছি। আপনারা দেখেন এটা হচ্ছে মেইন পার্ট, ঠিক আছে। এখন আমরা মেইন পার্টটা বিছিয়ে নিয়েছি, তারপরে আস্তরটা উপরে দিয়ে হাতা, সামনা, ব্যাক পার্ট সবগুলো আমরা কেটে নিব। এই যে আমাদের এই ব্লাউজটা এখন আপনাদেরকে সেলাই দেখাবো। এটা হচ্ছে আস্তর আর এটা হচ্ছে মেইন পার্ট। এখন আমরা দুইটা দুইটা করে নেব। নেওয়ার পরে এখানে দাগ দিয়ে দিয়েছি, এই পার্টটা উল্টা আমরা মনে করব। আবার এখানে দাগ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই পার্টটা আমাদের উল্টা পার্টে থাকবে। এখন সামনে এখান থেকে একটা নেব, নেওয়ার পরে এটা উল্টা পার্ট, আর এই চকের দাগটা উপরের দিকে থাকবে, মানে উল্টা পার্টে দিয়ে আমরা চতুর্পাশে সেলাই মেরে নেব।
আমরা আস্তরটা দিয়ে মেইন পার্টটা আগে কেটে ফেলছি বরাবর করে চতুর্পাশে। এখন শুধু আমরা সেলাই মেরে দিব। আস্তরটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে পর্যন্ত এখান থেকে পর্যন্ত একটা সেলাই মেরে নেব, যাতে আমাদের টেকিনটা মারতে কোনো সমস্যা না হয়। টেকিনটা আমরা এই পরিমাণ দিব, বেশিও না বেশি কমও না, এই যে এতটুকু পরিমাণ। এই টেকিনটা একটু ছোট, আর বাকি টেকিন এই দুইটা একটু মোটামুটি এরকম হবে। আর ওই বাকি যে দুইটা আছে, একটা এটা আর একটা হচ্ছে মোটা সাইজ এটা। এই টেকিনটা একদম চিকন চিকন, বেশি মোটা দিতে হবে না। এই যে শুধু এই টেকিনটা একটু মোটা আর এটা একটু মোটা, আর বাকি যে দুইটা আছে দুইটা একদম ছোট ছোট এবং বেশি মোটা না, চিকন করে অল্প করে দিলে কাপড় হয়ে যাবে। এই যে আমাদের সামনে পাটটা তৈরি হয়ে গেছে। আমরা আগে গলাটা বসিয়ে নিয়েছি। এখন শুধু আমরা এখানে দিয়ে এই যে এখানে হালকা একটু বাড়তি রাখছি, এখন আমরা এখানে সেলাই মারা দিব। আমরা এই যে সামনের পার্টের যে একটা গলা অংশ লাগিয়ে ফেলেছি, আর একটা গলা আমরা এখানে এই যে যে দাগটা আছে এটার সাথে মিলিয়ে এটা মিলিয়ে এখানে আমরা বরাবর করে একদম বসিয়ে নিব। নেওয়ার পরে আমরা এভাবে ধরবো, ধরে এই যে এখানে যে টেকিনটা আছে এটার সাথে মিলিয়ে নিব, না হলে সেলাইয়ের পরে টেকিন একটা বড় একটা ছোট হয়ে যাবে, অথবা সামনের যে পার্টটা আছে এটা বড় ছোট হয়ে যাবে। যার কারণ আমরা সর্বপ্রথম এখানে মিলিয়ে নিব, নেওয়ার পরে তারপরে এভাবে মিলিয়ে ধরবো, ধরে তারপরে আমরা সেলাই মারবো। এখন আমরা ব্লাউজের যে দুই পার্টটা আছে, একটাতে হুক আর একটাতে আমরা আই দিই। এখন আমাদের বুদাম অথবা কাজা দুইটা কথা। এখন আমরা সর্বপ্রথম বানিয়ে নেব যেটার ভিতরে আমরা হুক লাগাই, যেটা হুক অথবা কাজা বুদাম করি মানে কাজা করি সেটা। এখন সেটা কাজার ঘরটা আমরা কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন, একটু লক্ষ্য করে ভিডিওটা দেখেন আর ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে বুঝবেন।
এখানে আমরা বেশি না, মাত্র অল্প একটু সেলাই দিয়ে আমরা প্রথমে আটকে নিব। এটা হচ্ছে আমাদের হুকের পাটটা। দেওয়ার পরে এখানে একটা বাঁশ দিয়ে দিব। তারপরে আমাদের যে যতটুকু প্রয়োজন ঠিক এতটুকু ভাবে এভাবে একটা বাঁশ দিয়ে দিব। আমাদের যতটুকু প্রয়োজন ঠিক এতটুকু করে একটা বাঁশ দিয়ে দিব। এই এই বাঁশটা দেওয়ার পরে আমরা মোটা এতটুকু দিব, তখন এখানে একটা সেলাই দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের বুদামের পাট, কাজার পাটটা, মানে যেটার ভিতরে আমরা হুক লাগাই। তারপরে এখানে যে কাপড়টা একটু আছে হালকা একটু অল্প একটু কেটে নেবেন। তারপরে এটার মুখে মুখে একটা সেলাই দিবেন, তাহলে সেলাইটা অনেক ভালো হবে, দেখতে সুন্দর দেখা যাবে। তারপরে নিচ থেকে শুরু করে এভাবে একটা বাঁশ দিয়ে দিবেন। বাঁশ দেওয়ার পরে এভাবে এটা বাঁশ দিয়ে তারপরে এখানে একদম লগে লগে একটা সেলাই মেরে দেবো আমরা এখন। তাহলে এটা বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হুকের পার্টটা, ঠিক আছে? এটা ভিতরে থাকবে, এটা বাড়তি হবে না, এটা ভিতরের দিকে থাকবে। আর এখন আমরা দ্বিতীয় যেটা বানাবো এটা হচ্ছে বুদামের জন্য। বুদামেরটা আমরা উল্টা পাশ থেকে জিনিসটা নাট করে দেবো একদম, ঠিক আছে? তখন এখান থেকে একটা সেলাই মেরে দেবো উল্টা পাড়ে। এই কাপড়টাকে আমরা উল্টা পাড় থেকে সেলাই মেরে পাল্টা পাড়ে নিয়ে যাব। তারপরে এভাবে একটা ডলা দিয়ে এখন আবার ঠিক আগের মতো আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু করে একটা বাঁশ দিয়ে দিব এভাবে। এই যে আমরা এতটুকু দিব, এটা একটু বাড়তি হবে, কারণ এটা হচ্ছে বুদামের পাড়টা, এটা একটু বাড়তি আমরা রাখবো। রাখার পরে এটা এভাবে এভাবে বাঁশ দিয়ে দিব, দিয়ে এখানে সেলাই মেরে দেবো। এখন এখানে একটা সেলাই মারার পরে আমরা এদিকে যাব, যাওয়ার পরে আবার এদিকে গিয়ে তারপরে এখানে আবার এক হেম করে একটা সেলাই মেরে দেবো। এই যেভাবে। এটা হচ্ছে আমাদের আয়ের জন্য, মানে এটাতে আমরা বুদাম বানবো, যেখানে দুইটা সেলাই এখানে আমরা বুদাম বেঁধে দিব। তারপরে আমরা কি করব, এটাকে এভাবে ধরে এই উপর দিয়ে একটা হালকা করে সেলাই মেরে দেবো, যাতে সেলাইটা পরবর্তীতে খোলা যায়, না হলে বডির মাপটা অ্যাকুরেট আসবে না। আমাদের সামনের গলাটা বানানো হয়ে গেছে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আরও নতুন নতুন ভিডিও পেতে।